এ জীবন নিত্যই নতুন, প্রতি প্রাতে আলোকিত পুলকিত দিনের মতন। নমস্কার, উপস্থিত সকলকে আমাদের শ্রুতিকথন আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে প্রণাম জানিয়ে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি মূলত একটি আত্ম আবিষ্কারের কবিতা। কবি এখানে প্রকৃতির গতিশীলতা ও শক্তিকে অনুভব করে নিজের মধ্যকার জড়তা ও নিষ্ক্রিয়তা ভেঙে নতুন করে আত্মসচেতনতা অর্জন করেন। এই কবিতাটি কবি ও প্রকৃতির নিজের মধ্যকার এক নতুন সম্পর্কের কথা বলেছেন, যেখানে প্রকৃতি তাকে জাগিয়ে তোলে এবং তার মধ্যে নতুন জীবন ও ইচ্ছাশক্তির সঞ্চার করেন। আমার এখনকার প্রথম নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি প্রভাতে রবির পর কেমন পশিল প্রাণের পর, কেমন পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠিছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে ফাঁসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর ঝড় হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালে। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান।
গাছগুলোর নামগুলো কি কি? পাশেরটা তিস্তা, এই পাশেরটা ত্রিশানি। ত্রিশানি আর তিস্তা।
ওরে চারিদিকে মোর সে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাতে কর।
ত্রিস্তা। তিস্তা। তিস্তা আর ত্রিশানি, তাই তো? কি টাই সারনেম কি? সারনেম কি? তিশানি বাগ, তিস্তা দাস।
ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।